লা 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 লা। বন্ধুগণ, আমি হলাম ডোরেমনের ভাই। আমাকে কে কে চিনেন হাত তোলেন। আমি হলাম শিজুকার বয়ফ্রেন্ড, বুঝতে পেরেছেন? তো আজকে আমি যাব আমার স্কুলে, সেখানে গিয়ে এই বছরের প্রথম দিনটা উপভোগ করব। প্রথমে আমি ফ্রিজে দেখি তো কিছু আছে নাকি না খাবার। আরে কিছুই তো নেই। যাই হোক, এখানে কিচেনে তো অনেক খাবার থাকে। এই তো, এই তো, এই তো আছে, ব্রেড আছে, অনেক কিছু খাবার আছে। এই খাবারগুলো আমি খেয়ে নেব, ঠিক আছে? এই যে খেয়ে নিচ্ছি, খাওয়া হয়ে গিয়েছে। এখন যাই বন্ধুগণ, আপনারাও চলেন আমার সঙ্গে সঙ্গে, গেলে দেখতে পাবেন আমি কোথায় যাচ্ছি আর কি করছি। আর আপনি এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনি সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে? আরে ভাই দেখেন, আমি চিট কোড দিয়ে নতুন একটা বাইক, সরি বাইক বলছি কেন, আরে আমার জন্য তো এটা বাইকই। আমি এই সাইকেলটা নিয়ে আসলাম চিট কোডের মাধ্যমে, এখন এটা নিয়ে যাব। কিন্তু এত জোরে বৃষ্টি হচ্ছে, আমাকে মনে হয় বাসে করে যাওয়াই ভালো ছিল। আরে বন্ধুগণ, বাসে যাব মনে হয়। আরে না না না, আমি থামি এখানে, আমি থামি এখানে, এই যে থেমে গেলাম। আরে বাস চলে গেল, আবার চড়তে হবে। আরে ইয়ার, আর একটু সামনে যাই, সামনে গিয়ে বাসে চড়বো। আর একটু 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 একটু, হ্যাঁ এই যে, এই যে, এই যে, হ্যাঁ এখানে, এখানে নাম, এই যে নেমে পড়েছি। এখন বাসে উঠবো, চলো বাসে উঠে পড়েছি। আরে এই কাকু, আপনি নেমে পড়েন তো এখান থেকে, আমি স্কুলে যাব আর আপনি বাস নিয়ে যাচ্ছেন, এটা কোনো কথা নাকি? হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে আপনাদের মায়া দয়া কিছু নাই। আমি বাস চালিয়ে নিয়ে যাব আজকে, আমার গা আর ভিজবে না। এই বৃষ্টির মধ্যে গা ভিজে গেলে সবাই আমাকে খারাপ বলবে। আরে নোবিতাকে সবাই খারাপ বলবে, এটা আমি চাই না। আরে আর একটু হলেই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত রে। আরে ভাই এটা কি হলো? আরে একটুর জন্য আমি বেঁচে গেলাম। এখানে ট্রাকটা এমনভাবে এসে দাঁড়িয়েছিল, আমাকে তো লাগিয়ে দিচ্ছিল। ট্রাক চালক কি কিছু খেয়ে এসেছে নাকি? যাই হোক বন্ধুগণ, দেখেন আমি চলে এসেছি আমার স্কুলের কাছাকাছি। এখন আমাকে নেমে যেতে হবে, কিন্তু স্কুলের শোরগোল কিছুই পাচ্ছি না। কি হচ্ছে, হচ্ছেটা কি আমার সঙ্গে? হ্যাঁ আরে ভাই এটা কি হচ্ছে আমার সাথে? যাই তো তাড়াতাড়ি, এখানে স্কুলের বাচ্চারাও কেউ নেই, আমি তো কিছু বুঝতে পারছি না। আরে আরে ভাই হালকা কোথা থেকে এলো হালকা?
এই নবিতা, তোমার স্কুলকে আমরা জবরদখল করে নিয়েছি। তোমার স্কুলের বাচ্চাদেরকে সবগুলোকে আমি গায়েব করে দিয়েছি।
আর এই যে দেখতে পাচ্ছ না, এরা সবাই আমার প্রধান অতিথি। এদেরকে লড়াই করে যদি হারাতে পারো তাহলে তোমার স্কুলের তালা খুলে দেবো, আর যদি না পারো তাহলে তোমার স্কুলের তালা খুলে দেবো না, স্কুল সারা জীবনের জন্য বন্ধ করে দেবো। কি করছো নবিতা?
আরে বন্ধুগণ, আমি একজনকে কল দিচ্ছি, সিনচানকে কল দিচ্ছি। সিনচান নিয়ে আসবে নি আমার বন্ধুদেরকে নিয়ে আসবে। এই যে সিনচান, সিনচান, ডোরেমন, শিজুকা, তোমরা চলে এসেছো, তোমরা ভালো করেছো। আরে ভাই দেখো, এখানে আমাদের স্কুলটা নাকি এই হালকা বন্ধ করে দেবে, এদেরকে তো আমি মারবো। আরে আরে নবিতা, রাগ করো না, এখন মেরো না মেরো না, গান বের করো না, গুলি বের করলে কিন্তু সমস্যা হবে পরে গিয়ে। আরে ভাই এখন মাথা ঠান্ডা করো, একটা আইডিয়া বের করো সবগুলো মিলে, আমরা সবাই দেখি কি বের করা যায়, কোনো আইডিয়া টাইডিয়া বের করা যায় কিনা। দাঁড়াও, আরে কি করছো তুমি?
দাঁড়াও সিনচান, নবিতার যা ইচ্ছা তাই করুক, আমরা কিছুই করবো না। নবিতার স্কুল নবিতাই বুঝবে, নবিতা পরে কি ঠেলা বুঝবে। আরে নবিতা, তুমি মেরে দিলে, হালকাগুলোকে তুমি মেরে দিলে, পুলিশ তো আমাদের পিছনে পড়ে গেছে। তোমার গার্লফ্রেন্ডের কথা একবার ভেবে তুমি কাজটা করলে না, এখন আমাদের কি হবে?
আরে নবিতা, জানু, তুমি কি করলে এটা? আরে গাড়ি নিয়ে এসেছো, চলো বন্ধুরা সবাই গাড়িতে ওঠো, আমাদেরকে এখান থেকে এখন ভেগে যেতে হবে, না হলে পুলিশ এসে মেরে দেবে। আরে পুলিশটাকে উড়িয়ে দিলে। বন্ধুগণ, দেখা হবে কালকে।